আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে একটি ফিশ বারবিকিউ রেসিপি নিয়ে চলে আসলাম। এখানে আমি একটি তেলাপিয়া মাছ নিয়েছি। একটি ছুরির সাহায্যে মাছটিকে দুপাশ দিয়ে এভাবে চিড়ে নিতে হবে যাতে মশলা ভালোভাবে পৌঁছায়। এদিকে একটি মিক্সিং বলে আমি হাফ চা চামচ করে আদা, রসুন, পেঁয়াজ, জিরা বাটা এবং 1 চা চামচ করে হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর এখানে একটু 1 চা চামচের মতো সয়া সস ও টমেটো সস দিয়ে দিলাম। অল্প পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম এবং হাফ চা চামচ চিনি দিয়ে দিলাম স্বাদটা ব্যালেন্স করার জন্য। এবার সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নিব। এবার এই মশলার মধ্যে মাছটি দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিব যাতে একদম ভিতরে পর্যন্ত মশলা পৌঁছায়। এটি ভালো করে করে নিতে হবে এবং এখন এটি 2 ঘন্টা রেস্টে নিব। 2 ঘন্টা পর আমি এটি একটি ফ্রাই প্যানে ভেজে নিব। এখানে অল্প সরিষার তেল নিয়ে নিলাম। এর মধ্যে এখন মাছটি দিয়ে দিলাম। এক পাশ ভাজা হয়ে যাওয়ার পর উল্টে দিলাম। এবার বাকি মশলার মধ্যে অল্প একটু টমেটো সস মিশিয়ে এটা আমি মিক্স করে ওই মাছের মধ্যে অল্প অল্প করে দিয়ে দিব। এটা আর কি স্প্রেড করে দিব। এই মশলাটা পুরোটাই আমি মাছের গায়ে দিয়ে দিব। অল্প অল্প করে দিয়ে দিয়ে আস্তে আস্তে করে এটা ভাজতে হবে। এটা সময় নিয়ে করতে হবে। এখানে আমি হালকা তেলও দিয়ে দিয়েছিলাম। এই যে তৈরি হয়ে গিয়েছে আমার ফিশ বারবিকিউ। আমার বাসায় লেবু ছিল না, তাই আমি লেবুটা মিস করে গেছি। এমন অনেক সময় থাকে যে বাসায় সব উপকরণ থাকে না, তাই বলে কি খাওয়া মিস হবে বলেন? এই যে দেখেন আমার হাজব্যান্ড এটা কেটে দেখছে। এটা আসলে অনেক মজা হয়েছিল এবং খুব জুসি হয়েছিল। আপনার বাসায় এভাবে ট্রাই করতে পারেন। Thank you, Allah Hafiz.